দার্জিলিং-সিকিম তো অনেক হলো, এবার ভিড় এড়িয়ে নিরিবিলিতে পাহাড়ের স্বাদ পেতে ঘুরে আসুন উত্তরাখণ্ড থেকে। প্রকৃতির কোলে গড়ে উঠেছে অসাধারণ সব গ্রাম, যেখানে কেবলই বিরাজ করে মনোমুগ্ধকর আবহাওয়া, পাখির ডাক, ঝর্ণার কুলকুল শব্দ। কিভাবে পৌঁছবেন এই গ্রামগুলিতে তারই হদিস দেব আজকের এই ভিডিওতে। গরম হোক বা শীত, মন সর্বদাই পাহাড়ি শীতলতার খোঁজে থাকে। তবে দার্জিলিং-সিকিম এখন একঘেয়ে হয়ে গিয়েছে, তাই উত্তরাখণ্ডের উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়তেই পারেন। না, এখানে সৌন্দর্য কিছু কম নয়, বরং গাড়োয়াল এবং কুমায়ুন নিয়ে তার বিস্তৃতি। এই রাজ্যের প্রতিটি জনপদের সুন্দর, ঘোরার জায়গাও বিস্তর। তাই গন্তব্য যদি উত্তরাখণ্ড হয় তাহলে ভ্রমণ তালিকায় রাখা যেতেই পারে এই তিন স্বল্প চেনা জনপদ। মায়াবতী, পাহাড়ের কোলে নিবিড় প্রশান্তির ঠিকানা মায়াবতী। চম্পাবত জেলার লোহাঘাট থেকে যেতে হয় এখানে। পাইন দেবদারুর ঘন বনানীতে ঢাকা পার্বত্য পথ ধরে পৌঁছানো যায় বিবেকানন্দের স্মৃতি বিজড়িত অদ্বৈত আশ্রমে, যেটি পাহাড়ের ওপর অবস্থিত। পাশে রয়েছে ছোট্ট দাতব্য চিকিৎসালয়। এখান থেকে প্রকৃতির চারপাশে ডুব বড়ই মনোরম। বলা ভালো, এখানে প্রকৃতি এবং আধ্যাত্মিকতার এক অভূতপূর্ব মেলবন্ধন রয়েছে। লোহাঘাট থেকে মায়াবতী আশ্রমের দূরত্ব কম বেশি নয় থেকে দশ কিলোমিটার। কিভাবে পৌঁছবেন? নৈনিতাল, কৌশানী বা মুন্সিয়ারি ভ্রমণের তালিকায় রাখলে তার সঙ্গে জুড়ে নেওয়া যেতে পারে মায়াবতী। নৈনিতাল থেকে সড়ক পথে দূরত্ব দেড়শো কিলোমিটার। লোহাঘাটের সবচেয়ে কাছের রেল স্টেশন টনকপুর, দূরত্ব ছিয়াশি কিলোমিটার। পন্থনগর বিমানবন্দর থেকেও লোহাঘাট আসা যায়, দূরত্ব একশো আশি কিলোমিটার। পাঙ্গট, ঘন জঙ্গল আর পাখির ডাক এই দুয়ের প্রতি আকর্ষণ থাকলে পাঙ্গট হতে পারে উত্তরাখণ্ডের অন্যতম গন্তব্য। নৈনি হ্রদের ধারে নৈনিতাল উত্তরাখণ্ডের অত্যন্ত জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সেখান থেকে মাত্র তেরো কিলোমিটার দূরেই রয়েছে এই জায়গা। পাঙ্গটে পাঁচশোরও বেশি পাখির আস্তানা রয়েছে। এখানেই রয়েছে কিলবুরি বার্ড স্যাংচুয়ারি। পাঙ্গটের নৈসর্গিক রূপ উপভোগের জন্য বেছে নেওয়া যেতে পারে ক্যাম্প। মূলত পাখি দেখার জন্য এই অঞ্চলে জনপ্রিয়তা। এছাড়াও এখানে রয়েছে ঝর্ণা। পাশাপাশি পায়ে হেঁটে গ্রাম ঘোরার মানসিকতা থাকলেও এই স্থান একেবারে আদর্শ। কিভাবে পৌঁছবে? পাঙ্গট পৌঁছতে নৈনিতাল থেকে গাড়ি ভাড়া করতে হবে। তাছাড়া নৈনিতাল থেকে শেয়ার ট্যাক্সিও পাওয়া যায়, নতুবা এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে কাঠগোদাম। তাই ট্রেনে করে কাঠগোদাম পৌঁছেও গাড়িতে নৈনিতাল বা সরাসরি পাঙ্গট পৌঁছতে পারেন। খিরসু, পাইন ফার ওকে ঘেরা পাহাড়ি একটি গ্রাম খিরসু। যদিও উত্তরাখণ্ডের জনবহুল এবং জনপ্রিয় পর্যটন কেন্দ্রের তালিকায় এখনও এর নাম নেই, তবে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ক্রমশই এই জায়গা পর্যটকদের কাছে প্রিয়। উত্তরাখণ্ডের পৌরি গাড়োয়ালের এই জনপদ দেরাদুন থেকে একশো ষাট কিলোমিটার দূরে অবস্থিত। মেঘমুক্ত দিনে খিরসু থেকে দৃশ্যমান হয়ে ওঠে পঞ্চচুল্লি, নন্দাদেবী, নন্দাকোট, ত্রিশূল সহ হিমালয়ের একাধিক তুষারাবৃত শৃঙ্গ। সমুদ্রপৃষ্ঠ থেকে সতেরোশো ফুট উঁচুতে অবস্থিত এই শান্ত জনপদ প্রকৃতির আঙিনায় নিজের মতো করে থাকার জন্য শ্রেষ্ঠ।
খিরসু থেকে আশেপাশের বেশ কিছু জায়গা হেঁটেও ঘোরা যায়। এখানে রয়েছে আপেল বাগান। খিরসুর সৌন্দর্য বাড়িয়েছে পাহাড়ি ধাপ চাষ, বুনো ফুল। বর্ষার মরশুমে সেই রূপ আরও ফুলে ফেপে ওঠে। পাইন ওকের জঙ্গল ঘেরা উপত্যকায় ক্যাম্পিংয়ের শখ থাকলেও খিরসু হতে পারে আদর্শ ঠিকানা। এখানে দেখে নেওয়া যায় জলপা দেবী মন্দির, ঘনদিয়াল মন্দির সহ বেশ কিছু ভিউ পয়েন্ট। কিভাবে যাবেন? দেহরাদুন বিমানবন্দর থেকে খিরসুর দূরত্ব একশো চুয়াত্তর কিলোমিটার। তবে খিরসুর কাছে একটি রেল স্টেশন রয়েছে, নাম কোটদ্বার, যা দূরত্ব একশো সাতাশ কিলোমিটার। তাছাড়া উত্তরাখণ্ডের বড় বড় সমস্ত জনপদ দিয়েও সড়ক পথে খিরসু আসা যায়। তাহলে আর কি, দার্জিলিং সিকিমের ফ্লেভার বদলাতে পা কিন্তু বাড়াতেই পারেন উত্তরাখণ্ডের দিকে। Bureau report, talk to time.